আগুন তো ফিরছে রে, সোনের মনে হয়। হ্যাঁ, সোন ভাইরাল ভাইরাল ভিডিও হ্যাঁ।
এই আর কেউ নামেন, এই আর কেউ নামেন, আর এই আর আর নামেন, আর নামেন না, এই আর নামেন, আর নামেন না। আল্লাহু আকবার। এলো পাপের শাস্তি, পাপের হরিলুট চলতেছে না। এই দেন খ্রিস্টানদের পতাকা দেখছেন? আহ আপনারা দেখতেছেন নুরাল পাগলের কবরকে একেবারে মাশাআল্লাহ করে দেওয়া হইতেছে, জয় বাংলা করে দেওয়া হইতেছে।
বিচারের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাই আল্লাহর বিচার এখন মানুষই করে। আল্লাহর কবে বিচার করবে হাসরের মাঠে? ধর্মের মধ্যে থাকতে হবে প্রেম, প্রীতি, ভালোবাসা, মহব্বত। তাই কোরআন শরীফের সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা আছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জবস্তি, হানাহানি, মারামারি, ফস্তে ফস্তি নাই। থাকতে হবে ভালোবাসা, একজনের ভালোবাসা আর একজনের ভালোবাসা একত্র করে ধর্মের পথে আনতে হবে। এই তৌহিদি নামে জনতা, এই মোল্লা, এই ইসলাম এরা কোথায় পাইল? এরা এক ধর্ম হয় আর এক ধর্মের উপরে অত্যাচার, একটা লাশ কবর থেকে উঠায় নিয়ে তাকে পুড়িয়ে ফেলা, এটা কোন আল্লাহর বিধান? এটা তো কোনোদিন দেখিনি, নতুন দেখলাম বা শুনলাম। যাই হোক, মুর্শিদের দরবার ভক্তের কাছে হলো কাবা ঘর, তাই বলে কাবার আদলে তৈরি করতে হবে, ওনারা হয়তো করেছে। সেই জন্য মনসুর হাল্লাজ রহমতুল্লাহি আলাইহি সাল্লামকে পোড়ানো হয়েছিল একমাত্র আয়নাল হক বলার কারণে। ইনাকে পোড়ানো হলো ইমাম মাহাদি দাবি করার কারণে। কিছু বলার নাই, অতিরঞ্জিত কিছুই ভালো না। যাই হোক, আমার হোক বা আপনার হোক, যার বেলায় হোক না কেন, তৌহিদের কাছে প্রশ্ন, কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলতে হবে, এটা কোন আল্লাহর শিক্ষা? তাই কিছু বলার নাই, বলার ভাষা হারিয়ে ফেলেছি, কাউকে কিছু আর বলতেও চাই না। জয় গুরু।
নুরাল পাগলের লাশ গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে যাতে করে তারা এই লাশ দিয়ে আর কখনো মাথা তৈরি করতে না পারে।